মুখে জুতা মেরে ঝামা ঘষে দিতে হবে। তমলুক বিধানসভায় আমাদের যিনি বিধায়ক আছেন, আমাদের অভিভাবক ডক্টর সোমেন মহাপাত্রকে যে ভোটে জিতেছে তা নয়, আরো বিপুল ভোটে নির্বাচিত করে শুভেন্দু অধিকারীর মুখে জুতা মেরে ঝামা ঘষে দিতে হবে। অপদার্থ শুভেন্দু অধিকারী ভাড়া করা লোক নিয়ে এসে তমলুক বিধানসভায় জেতা যায় না। তমলুক বিধানসভার মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। আজকে দেখে যা শুভেন্দু অধিকারী, তুই দেখে যা, আজকে কাঁকটিয়া বাজারে দেখে যা, বিমারি থেকে দেখে যা, আজকে লাখো লাখো মানুষের মিছিল প্রমাণ করে দিয়েছে শুভেন্দু অধিকারী তুমি পিছু হটো, তুমি কাঁথি পালিয়ে যাও, কাঁথি থেকে বিপদে আজকে পিছন দরজা দিয়ে পালিয়ে যাও। তোমাকে যেতেই হবে, তোমাকে চলে যেতে হবে, তোমাকে চলে যেতে হবে। উড়িষ্যায় চলে যাও, উড়িষ্যায় সেই জগন্নাথ দেবের কাছে ধর্ণা দিয়ে পড়ে থাকো, জগন্নাথ দেব আমাকে বাঁচাও, আমি পাপ করছি, অপকর্ম করছি, অন্যায় করছি, এই জেলার এই বাংলার মানুষের কাছে আমাকে রক্ষা করো। জগন্নাথ দেব ওকে রক্ষা করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চিনিয়েছে, লজ্জা থাকা উচিত অপদার্থ, সে সন্তান কুসন্তান, তার অধঃপতন হবেই হবেই হবেই।
বিধানসভা ভোটের আগেই আপনি এক প্রকার সৌমেনবাবুর নাম প্রস্তাব করে দিলেন তমলুকের বিধানসভার প্রার্থী হিসাবে।
না, উনি তো বিধায়ক আছেন এই এলাকা তমলুকের। আমরা নিশ্চয়ই আশাবাদী যে উনি আবার দাঁড়ান, আবার নির্বাচিত হন মানুষের আশীর্বাদ নিয়ে, তমলুক বিধানসভার মানুষের।
আগে থেকে এটা বলাটা কি?
না, আগে থেকে কোনো নয়, আমরা তো সবাই আশাবাদী। উনি তো নির্বাচিত বিধায়ক, স্টিল now আছেন, আমি তো নির্বাচিত বিধায়ক এলাকায়, তো স্বাভাবিক অতএব সে আশা তো নিশ্চয়ই করবো মানুষের কাছে। যেহেতু যেহেতু শুভেন্দুবাবু একজন বিধায়ক বিধায়ক হয়ে আরেকজন বিধায়কের সম্পর্কে যে অসভ্য আচরণ করে গেছে, যে ব্যবহার করে গেছে, স্বাভাবিক মানুষের কাছে তো নিশ্চয়ই আমরা সে দাবি রাখতে পারি, আমরা বলতে পারি, মানুষের আশীর্বাদ চাইতে পারি, এখানে কোনো ভুল নয়।
আপনি বললেন যে শুভেন্দু অধিকারীকে জুতো মেরে কাঁথি থেকে সরিয়ে দেওয়ার জন্য, বিষয়টি
শুভেন্দু অধিকারীকে সরানোর জন্য বলেছি মানুষকে, সারা জেলার মানুষ। কারণটা কি, আমরা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, আমরা যখন যাচ্ছি বিধানসভায় যাচ্ছি, রাজ্যে বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমাদের মাথাটা হেড হয়ে যাচ্ছে। উনার ব্যবহার, অসভ্য আচরণ, অসভ্য কথাবার্তা আমাদের এই জেলার মাথা হেড করে দিচ্ছে। স্বাভাবিক, এটা আমরা বলতে পারি।
ওনার ওনার মায়ের ঠিক নেই বলেও বললেন।
না, আমি ওটা বলি না, মা বাবার আমি তুলি না, এটা আপনি ভুল বলছেন।